শিবির অংশগ্রহণ করলে আমরা এখন থেকে আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না, এ বিষয়ে আমার নিজস্ব ব্যাখ্যা উপস্থাপন করব আজকে আমি। যে বিষয়গুলো আমি উপস্থাপন করব তাকে আমরা শিরোনাম করেছি আমি এভাবে যে শিবির তো নির্বাচনে অংশগ্রহণ করবেই, মূলত আমরা কি আর নির্বাচনে যাচ্ছি না? 3 নম্বরে, আমরা কি সিদ্ধান্তহীনতায় ভুগছি? 4 নম্বরে, বিজয় নয়তো বয়কট। 5 নম্বরে, এটা আসলে কার চরিত্রের সাথে যাচ্ছে? জি, এখন আমরা বিস্তারিত আলোচনা করব অল্প সময়ের মধ্যে। যখন একটা সংগঠনের প্রধান কথা বলে, এখন থেকে শিবির অংশগ্রহণ করলে আমরা অংশগ্রহণ করব না, এটা কি গণতন্ত্রের সাথে যায়? গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে কি এটা যায়? কথাটা যায় না তো। শিবির তো বিগত 16 বছরেও আমার ধারণা, যদি বিগত সরকার যদি এরকম বলতো যে ছাত্র সংগঠনগুলো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে নিজস্ব মতামত তুলে ধরবে, নিজস্ব আইডিয়া, নিজস্ব ফর্মুলা আলোকে তারা ছাত্র সমাজের কাছে যাবে আইডিয়া নিয়ে, প্রত্যেকটা ছাত্র সংগঠন নির্বাচন করবে, তাহলে আমার মনে হয় শিবির সারা বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতেও নির্বাচন বয়কট করতো কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। শিবির যেটা বলতে চায় যে সহাবস্থান, এ কথাটা তারা সবসময় বলে যে তারা এটা নিশ্চিত করতে চায় ইউনিভার্সিটিগুলোতে যে প্রত্যেকটা ছাত্র সংগঠন তাদের আদর্শ, তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য উদ্দেশ্য ছাত্র সমাজের কাছে তুলে ধরবে, ছাত্র সমাজ যাকে গ্রহণ করে নিবে তাকে সবাই মিলে এটা বরণ করে নেবে। এটা শিবির কথাটা সবসময় বলে। দ্বিতীয় পয়েন্ট হলো, মূলত আমরা আর নির্বাচনে যাচ্ছি না, তাহলে কি আমরা হতাশ হয়ে পড়লাম? শিবির অংশগ্রহণ না করলে যাব না, এই কথার অন্তরালে কি আসলে এটাই লুকায়িত যে বাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোর কোনো নির্বাচনে আমরা আর অংশগ্রহণ করতে চাচ্ছি না? শিবিরটাকে কি আমরা এখানে উসিলা করতেছি? আমরা কি এটাকে একটা উসিলা হিসাবে সামনে আনছি? শিবির কি যে কয়টা ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলোতে শিবির কি জবরদখল করেছে? প্রশ্ন এসে যায়, শিবির কি এই নির্বাচনগুলোতে কি পেশি শক্তি প্রদর্শন করেছিল? প্রশ্ন এসে যায়, শিবির কি প্রশাসনকে বড় ধরনের লোভনীয় অফার দিয়ে কনভিন্স করেছিল?
প্রশ্ন এসে যায়, এই সকল ইউনিভার্সিটিগুলোর প্রশাসন একচেটিয়াভাবে শিবিরকে কি সাপোর্ট করেছিল? এটা বিচারের দায়ভার আসলে দেশবাসীর কাছে আমি দিয়ে রাখলাম। সিদ্ধান্তহীনতা ভুগছি আমরা আসলে। ইংরেজিতে একটা কথা আছে, aimless life is no life at all. উদ্দেশ্যহীন জীবন কোনো জীবনই না। আমি কি করতে চাই, আমার সুনির্দিষ্ট একটা লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য নির্ধারণ করার পরে লক্ষ্যটাকে বাস্তবায়ন করার জন্য আমার সমন্বিত কিছু কর্মসূচি থাকবে, এর আলোকে আমার সমন্বিত প্রয়াস থাকবে। আমি আমার লক্ষ্য বাস্তবায়ন করার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাকে এগিয়ে যেতে হবে। কিন্তু নির্বাচন বয়কট করা এটা কোনো গণতন্ত্রের সাথে যায় না। আর বাংলাদেশের সবচেয়ে বড় একটা ছাত্র সংগঠন আসলেই যদি মনস্তাত্ত্বিকভাবে সিদ্ধান্তহীনতায় ভোগে, এটা শুধু ওই দলের জন্য যে ক্ষতিকর তা না, কিন্তু এটা আসলে দেশের জন্য ক্ষতিকর, ছাত্র সমাজের জন্যই এটা ক্ষতিকর। আমরা তো আসলে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকটা ছাত্র সংগঠনকে অন করি। আমরা চাই বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটুক, সারা বিশ্ব চেয়ে দেখুক বাংলাদেশ সহাবস্থানের ভিত্তিতে ইউনিভার্সিটিগুলোতে যেভাবে ইউনিভার্সিটিগুলোতে, আমেরিকান ইউনিভার্সিটিতে, ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে, আমাদের পাশের দেশ ভারতের ইউনিভার্সিটিতে, ওখানে তো কোনো মারামারি নাই। মারামারি আমাদের এখানেই শুধু হয়, আমাদের এখানে হিংসা ছড়িয়ে দেওয়া হয়, আমাদের এখানেই তারা খুব কৌশলে একটা পক্ষের বিরুদ্ধে আরেকটা পক্ষকে দাঁড় করিয়ে দেওয়া হয়। এটা আমাদেরকে বুঝতে হবে। জুলাই বিপ্লবের পর ছাত্ররা যেভাবে আমরা একসাথে দেখেছি আন্দোলন করতে, রাজপথে যেতে, একসাথে জীবন দিতে তাদেরকে দেখেছি, এবং একসাথে চলার কারণে তারা কিন্তু সফল হয়েছে। আগামীর দিনগুলোকে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ছাত্ররা একসাথে চলবে, প্রত্যেকে তার তার নিজস্ব অবস্থান তুলে ধরবে। এরপরে আসি, আমরা কি এই সিদ্ধান্ত নিচ্ছি যে বিজয় নয়তো বয়কট? তার মানে আমি যদি নিশ্চিত হই যে এই নির্বাচনে অংশগ্রহণ করলে আমি বিজয়ী হব, আমি জিততে পারবো, তাহলে আমি নির্বাচনে অংশগ্রহণ করব। আর যদি আমি দেখি আমি বিজয় হচ্ছি না, তাহলে বিভিন্ন কৌশল আমি সামনে নিয়ে আসব, বিভিন্ন ইস্যুকে আমি সামনে নিয়ে আসব, নন ইস্যুকে আমি ইস্যু করব, আমি কি বিভ্রান্তি সৃষ্টি করব? না, এটা তো হতে পারে না। আর এটা যদি করি তাহলে এটা কার সাথে যাচ্ছে? সর্বশেষ আমার পয়েন্টটা হলো, এই স্বভাবটা কার সাথে যায়?
যে নির্বাচনে বিজয়ী না হলে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, স্থূল কারচুপির কথা বলবো, সূক্ষ্ম কারচুপির কথা বলবো, নির্বাচনটাকে একান্তই আমার পক্ষে নিয়ে আসব। এটা তো আমরা দেখেছি গত 16টা বছর। এই প্র্যাকটিস থেকে তো জাতি বের হতে চায়। আমি মনে করি প্রত্যেকটা ছাত্র সংগঠন সক্রিয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করা দরকার। নিজস্ব ত্রুটিগুলো কোথায় আছে এটা খুঁজে বের করা দরকার, নিজস্ব কর্মসূচি প্রণয়ন করা।